আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পার্লের সেট দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো ভাইয়া দেখান। আচ্ছা, ফার্স্ট হচ্ছে ব্রাইডাল চোখার দেখাচ্ছি, খুব সুন্দর একটা চোখার একুশ ক্যারেটের মধ্যে,
এটা আটান্ন থেকে একটু বেশি আছে।
আট আনা থেকে একটু বেশি হবে, একুশ ক্যারেটের,
এটা প্রাইস পড়বে আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো। তারপরে দেখাবো এই যে আরেকটা চোখার,
তিন আনা এক রতি আছে এটা।
তিন আনা এক রত্তি,
প্রাইস পড়বে বত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার একশো। এটা আর একটা কালেকশন, খুবই সুন্দর,
এটা তিন আনা থেকে এক রতি কম আছে।
তিন আনা থেকে এক রতি কম,
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে আরো সুন্দর একটা চোখা,
এটা তিন আনা থেকে একটু বেশি আছে।
তিন আনা থেকে একটু বেশি হবে,
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা আছে। তারপরে এই একটা চোখা,
এটা আছে তিন আনা দেড় রতি।
তিন আনা দেড় রতি,
এটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। এবার এক লেয়ারের মধ্যে মালা দেখাবো।
নেক্সট হচ্ছে এটা এক লেয়ারের লকেটের মধ্যে। এটা আছে আড়াই আনা।
এটা হচ্ছে অনলি আড়াই আনা একুশ ক্যারেট,
এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার দুইশো টাকা।
পঁচিশ হাজার দুইশো।
প্রত্যেকটাই হলমার্ক করা থাকবে।
আচ্ছা, এই যে ওয়ান লেয়ারের আরেকটা সেট দেখাচ্ছি, দুই আনা দুই রতি,
এটা দুই আনা দুই রতি আছে। প্রাইস পড়বে তেইশ হাজার চারশো টাকা।
তেইশ হাজার চারশো। তারপরে হচ্ছে এটা একটা মালা সেট, মানে এগুলো আসলে সব ড্রেসের সাথেই পরা যাবে, চার আনা,
এটা হলো চার আনা আছে। এটা প্রাইস পড়বে উনচল্লিশ হাজার সাতশো টাকা।
উনচল্লিশ হাজার সাতশো।
এই যে একেবারে লাইট ওয়েটের,
এই যে সিম্পলের মধ্যে একটা
এটা আপনার সেট পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার। আর সাথে প্রত্যেকটার সাথে কানের দুল পাবেন ম্যাচিং করে।
ম্যাচিং কানের দুল পাবেন।
এই যে এটা আর একটা চোখা,
এটা আছে দুই আনা থেকে দুই রতি কম।
দুই আনা থেকে দুই রতি কম,
এটার প্রাইস পড়বে ষোলো হাজার সাতশো টাকা।
ষোলো হাজার সাতশো। তো চলে আসবেন শোরুমে, লাবণ্য জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, তেত্রিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।